জি আপু, দেখা যাচ্ছে।
হুম। এই যে আপনার সবকিছু আমি সাজিয়ে রাখছি একদম সুন্দর করে। আপনার এই কন্টেন্ট গুলোই বানাচ্ছিলাম। এই যে
ও।
এগুলো সবে যে সাজিয়ে রাখছি। এটা হবে আপনার হচ্ছে যে টাইটেল, উপরের যে এটা হবে টাইটেল, এটা টাইটেল হবে। তারপরে যেগুলো হবে ডেসক্রিপশন, এগুলো হবে ডেসক্রিপশন একদম। এই নিচের এগুলো হচ্ছে যে হ্যাশট্যাগ, এগুলো এগুলো কিওয়ার্ড। তা আমি এগুলো কপি করে পুরোটা পাঠিয়ে দিচ্ছি, দেখে দেখে আমি যেটা যেটা বসাতে বলবো সেটা সেটা সেখানে বসিয়ে দিবেন।
আচ্ছা আপু, সমস্যা নাই। এই রাতে যে কন্ট্যাক্টটা দিছিলাম বলতে এইটা তিনবার কপি করতে হবে, তিন চার করতে হবে না?
হ্যাঁ, আচ্ছা, আমি হচ্ছে যে আলাদা আলাদা করেই দিচ্ছি আপনাকে।
আবার।
প্রথম যেটা দেবো এটা টাইটেল, আপনার টাইটেলটাও হচ্ছে যে এডিট করতে হবে। ইনবক্স আমরা হাইড করে দেবো পরে, ঠিক আছে ভাইয়া, ইনবক্স রাখবো না।
ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, তারপরে যে ডেসক্রিপশন, এগুলো ভিডিও এইভাবে SEO করতে হয় ভাইয়া, SEO না করলে হয় না।
আপু, ওই যে ডেসক্রিপশনে যে লিখছেন, এগুলা কি প্রত্যেকটা ভিডিওতে একই রকম হবে নাকি ভিন্ন ভিন্ন হবে?
না, ভিন্ন ভিন্ন। আপনি আমার একটা পড়েন, আপনি খুব ব্রিলিয়ান্ট আছেন, একদম আইডিয়া হয়ে যাবে। এই যে কিওয়ার্ড, এখন না বসলে আবার হবে না, রাত 9টায় আবার ক্লাস আছে ভাইয়া। এখন সবাইকে ইয়েতে দিলাম, লাইভে দিলাম, এখন আবার রাত 9টায় আবার ক্লাস নেওয়া আছে 28 নাম্বার ব্যাচে।
28 নম্বর ব্যাচ কি শুরু হয়ে গেছে?
হ্যাঁ ভাইয়া, শুরু হয়েছে।
আচ্ছা, ক্লাসগুলো কি আপু বেশি নেন নাকি নাকি ভাইয়া নেন?
ক্লাস আমি নেই ভাইয়া, শুধু প্রথম ক্লাসটা নেই।
আচ্ছা।
আচ্ছা ভাইয়া, সমস্যা নেই, এই যে পাঠিয়ে দিলাম, এই দেখেন, আপনাকে আমি তারপরেও দেখায় দেই। এই এটা হচ্ছে যে টাইটেল, জীবন বদলানোর উপায়, নিজেকে পরিবর্তন করুন, ঠিক আছে? স্টে বিজি ভ্যালু, এটা হচ্ছে যে টাইটেল।
জি আপু।
এই টাইটেলটাই ডেসক্রিপশনে তিনবার বসাবেন, আগে টাইটেলে বসায় নেবেন, আমি যা ভিডিওতে, মূল ভিডিওতে বলতেছি আবার, ঠিক আছে?
আচ্ছা আপু।
আচ্ছা, আমি স্ক্রিন শেয়ার টপ করে ফেলি, আপনি স্ক্রিন শেয়ার দেন।
ঠিক।
আচ্ছা ঠিক আছে।
হয়েছে আপু।
হ্যাঁ, হয়েছে ভাইয়া। আচ্ছা, আপনার হোয়াটসঅ্যাপ থেকে টাইটেলটা কপি করে নেন, নিয়ে তারপরে আমরা চ্যানেলে চলে যাই।
কপি। ঠিক আছে আপু, আগে টাইটেলটাই কপি করি, তারপর অন্যটা করবো।
হ্যাঁ হ্যাঁ, টাইটেল। আপনি কষ্ট করে কাজ করেন ভাইয়া, কষ্ট করে কাজ করলে চ্যানেলটা অবশ্যই দাঁড় করাতে পারবেন।
করতেছি আপু চেষ্টা, ইনশাল্লাহ, যতটুকু পারি।
আমি দেখছি আপনার চ্যানেল পুরোটাই আমি দেখছি। চ্যানেলের অ্যাবাউট সেকশনটা একটু SEO করতে হবে, বুঝলেন?
জি আপু। এখন কোথায় যাব আপু?
এখন এখন হচ্ছে যে যে ভিডিওটা, ওই ভিডিওটা কি আপলোড করছেন আপনি? না আজকে আপলোড করবেন?
না, আজকে করবো আর কি, আপলোড করি নাই।
আচ্ছা ঠিক, আচ্ছা তাহলে ব্যাকে আসেন, এসে হচ্ছে যে গুগল ক্রোমে চলে যান, ওখানে গিয়ে ওখানে চ্যানেলটা লগ ইন করেন, ওখান থেকে আপলোড করবেন। ক্রোমে চলে আসেন। ডেস্কটপ সাইট অন করা আছে?
জি আপু আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ভিডিওটা আনতে হবে নাকি আপু?
চ্যানেলটা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই অপশন তো এইভাবে আসবে না ভাইয়া, এটা তো লগ ইন। আমার আমার অপশনগুলো যেভাবে আসতেছিল আপনার তো সেভাবে আসতেছে না। আপনি আবার ডেস্কটপ সাইট অন আছে কিনা দেখে নেন থ্রি ডটে ক্লিক করে।
আপু এখানে চার্জ করতে হবে কি এটা বলেন আগে। ইউটিউব স্টুডিও কাম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব ডট স্টুডিও, এই যে ওই লগ ইন অপশানে ক্লিক করেন, ইউটিউব স্টুডিওতে না, লগ ইন, লগ ইন। হুম, এখন চলে আসবে অপশন। এই যে এই ইন্টারফেসটা আসবে।
হ্যাঁ,
এখন আপনার দেখেন ডান দিকে যে প্লাস আইকন আছে ওখানে ক্লিক করেন।
ক্রেট যে লেখা আছে।
ক্রিয়েট, ক্রিয়েট লেখা আছে না, ক্রিয়েট?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপলোড।
আপলোড।
হুম। এই যে মিডিয়া, মিডিয়া অপশন, মিডিয়া অপশনে রাখছেন না, সেখান থেকে নিয়ে আসেন। কোন ভিডিওটা মনে আছে ভাইয়া?
আচ্ছা, আপনি আস্তে আস্তে খুঁজে বের করেন ভাইয়া, সমস্যা নেই।
এই যে আপু, এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ভাইয়া।
না আপু, এটা না, আরেকটা।
এটা না?
এটা না।
এটাই তো মনে হয় দেখলাম।
না আপু, এটা তো
আচ্ছা, আপনার কাছে না থাকলে আমি ওর ভিডিওটা পাঠাবো।
ভিডিও আছে আপু, ভিডিও তো আছে, ভিডিও দেখুন করছি, ভিডিও আছে না।
আচ্ছা, মিডিয়াতে গিয়েই থাকবে।
অপশন গুলো এভাবে আসছে।
যান, আপলোডে চলে যান, ওখানে গিয়ে দেখেন। নিচের দিকে আসেন তো, নিচের নিচের মিডিয়াতেই যেতে হবে, মিডিয়াতেই। আচ্ছা, এগুলো সবগুলো অপশন ধরে ধরে দেখেন কোন অপশানে আছে, খুঁজে খুঁজে দেখেন, সমস্যা নেই।
গ্যালারিতে দেখি আপু।
ভিডিওসে যান, ভিডিওসে যান, ভিডিওস উপরে, ভিডিওস ওখানে, এখান থেকে দেখেন।
এইটাই তো আপু, এই ভিডিওটাই তো।
আমার কাছে তো সেটাই মনে হচ্ছে। মোটিভেশন লেখা আছে, লাভ সাইডে লাভ রিয়েক্ট দেওয়া আছে, ওইটাই তো।
হ্যাঁ আপু।
এই ভিডিওটাই। আচ্ছা, এই অপশানে এইগুলো লেখা কেটে দেন, দিয়ে আপনি যে টাইটেলটা কপি করে নিয়ে আসছেন ওটা পেস্ট করে দেন। ল্যাপটপ থাকলে ভাইয়া সবকিছু দিয়ে ভালোভাবে, মনে করেন আমি আপনার হচ্ছে যে কন্ট্রোল রিকোয়েস্ট পাঠিয়ে অ্যাকসেপ্ট করে আপনারটাতে গিয়ে আমি কাজ করে সব একদম বুঝিয়ে দিতে পারতাম। তো সমস্যা নেই, এটা আমি যেইভাবে একদম আপনাকে লিখে পাঠাইছি না, একদম সেইভাবে আস্তে আস্তে কপি করে পেস্ট করেন। ডেসক্রিপশনে গিয়ে এই টাইটেলটা তিনবার পেস্ট করবেন। টাইটেল আমি কি,
এই যে টাইটেলটা পেস্ট করছে।
হ্যাঁ, ডেসক্রিপশনে তিনবার, হ্যাঁ এটা আমি নিজে করি পার্সোনালি ভাইয়া, এটা কারো কাছ থেকে শিখা না, এটা আমার টেকনিক। আপনি তিনবার পেস্ট করেন। এটা ফেসবুকে আমরা যেই নিয়মে কাজ করি সেই নিয়মে মনে করেন আমি YouTube এ করার চেষ্টা করি। আচ্ছা, এখন স্পেস দিয়ে নিচে এসে যে ডেসক্রিপশনটা আমি আপনাকে পাঠাইছি ওই ডেসক্রিপশনটা এখানে পেস্ট করে দেন।
ও আচ্ছা।
মানে পুরোটাই কিওয়ার্ড হ্যাশট্যাগ, মানে পুরোটাই যেগুলো পাঠাইছি না, আপনি তিনবার পেস্ট করেন।
এটা ফেসবুকে আমরা যেই নিয়মে কাজ করি সেই নিয়মে মনে করেন আমি YouTube এ করার চেষ্টা করি। আচ্ছা, এখন স্পেস দিয়ে নিচে এসে যে ডেসক্রিপশনটা আমি আপনাকে পাঠাইছি ওই ডেসক্রিপশনটা এখানে পেস্ট করে দেন।
ও আচ্ছা।
থাম্বনেলটা রেডি করা আছে ভাইয়া?
এই
স্পেস দিয়ে নিচে আসেন, স্পেস দিয়ে নিচে আসেন, স্পেস।
হ্যাঁ আপু, রেডি করা আছে।
হ্যাঁ,
জি। একটা দিলে হবে নাকি আরো লাগবে?
পেস্ট করে কি?
পেজ।
না, পেস্ট করে আপনি যতটুকু কপি করছেন ওটা শুধু পেস্ট করে দেন। স্পেস একটাই দেন, সমস্যা নেই, স্পেস একটা দিলেই হবে। হ্যাঁ, এখন আপনাকে হচ্ছে কিছু কথা বলি ভাইয়া, টাইটেলে আপনার যে চ্যানেলের নামটা আছে না, সবচাইতে বড় হচ্ছে SEO করার বা সার্চে আসার হচ্ছে যে আপনার টাইটেল যা যখন লিখবেন, টাইটেলটা যখন লিখতেছেন তখন হচ্ছে যে এই যে একটা টাইটেল লিখছেন, জীবন বদলানোর উপায়, নিজেকে পরিবর্তন করুন, এটা তো আপনার টাইটেল, তাই না? এখানে আপনি বাংলাও লিখবেন, ইংলিশেও লিখবেন, সাথে আপনার হচ্ছে চ্যানেলের নামটা, এই যে লাইফ চেঞ্জিং মোটিভেশন, এখানে এরপর আপনার চ্যানেলের নামটা বসিয়ে দেন টাইটেলে।
হ্যাঁ আপু।
ডেসক্রিপশনে আপনার চ্যানেল, হ্যাঁ হ্যাঁ, টাইটেলে বসিয়ে দেন।
টাইটেলে।
সব জায়গায় নিজের হচ্ছে চ্যানেলের নামটা বসাবেন। টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ, কিওয়ার্ড, সব জায়গায় চ্যানেলের নামটা বসিয়ে দেন। কতগুলো 100 ওয়ার্ডের বেশি নেবে না, ওখানে কিছু ওয়ার্ড হচ্ছে যে না হয় কেটে দেবেন। নিজেকে পরিবর্তন করুন এই অপশন, এটা না হয় কেটে, তাছাড়া এই যে,
আচ্ছা তাহলে লিখে নি তাহলে।
আচ্ছা আচ্ছা, লিখে নেন, এটা লিখে নিয়ে ওগুলা কেটে দেবেন, কারণ 100 ক্যারেক্টারের মধ্যে থাকতে হবে।
আচ্ছা, পাঁচটা ওয়ার্ড বেশি হয়ে গেছে।
হ্যাঁ, ওটা কেটে দেন, গেট ভ্যালু, স্টে বিজি, এগুলো কেটে দেন, সমস্যা নেই। আপনার ইয়েতে বসানো আছে তো, হ্যাঁ।
দেখি আপু,
আরো আরো কেটে দেন ভাইয়া, 104টা আছে এখনো, কেটে দেন। একশো।
কিছু কমানো জানা দেখি। আর একটা।
ভাইয়া আপনি হচ্ছে যে যে দাড়িটা উঠায় দিলে ওটা তো আপনার কিওয়ার্ড হিসেবে হচ্ছে না, দাড়িটা তো থাকতে হবে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই।
ঠিক আছে আপু।
হ্যাঁ, 100 হয়েছে না?
জি আপু, হয়েছে।
হ্যাঁ, এখন আপনার চ্যানেলের নামটা ডেসক্রিপশনে বসান, হ্যাশট্যাগ দিয়ে বসান।
একবার লাস্টে যেতে হবে নাকি?
ভাইয়া একটু মিস্টেক হয়েছে, ওপরের দিকে যান। আমরা যে টাইটেলটা ডেসক্রিপশনে পেস্ট করছিলাম সেখানে আপনার চ্যানেলের নাম তো নেই, আমরা শুধু এমনি টাইটেলটাই পেস্ট করছিলাম ওখানে। ডেসক্রিপশনে ওখানে চ্যানেলের নামটা বসিয়ে দেন একটা লাইনে।
এখানে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন। কারণ এটা তো আপনার টাইটেলটা ডেসক্রিপশনে বসাতে হয়েছে, সেখানে আপনার চ্যানেলের নামটা বসিয়ে দেবেন। স্পেস দেন, মোটিভেশনের পরে স্পেস। আচ্ছা থাক, সমস্যা নেই। ভাই আপনি এখানে কোথায় লিখতেছেন আপনার চ্যানেলের নামটা? উপরে কেন? এই যে টাইটেলটা লিখছেন না, টাইটেলের পাশে যে আমরা টাইটেলটা পেস্ট করলাম ওখানেই লিখছেন না? ঠিক আছে, আচ্ছা। এখন নিচে আসেন, এসে হ্যাশট্যাগে কিছু হচ্ছে যে হ্যাশট্যাগ দিলাম না নিচে, ওখানে আপনার হ্যাশট্যাগ সাথে দিয়ে আপনার চ্যানেলের নামটা বসিয়ে দেবেন। এই যে সাবস্ক্রাইব করুন লেখা আছে ভাইয়া, এখানে আপনার চ্যানেলের নামটা বসায় দেন, সাবস্ক্রাইব করুন এখানে। আপনার চ্যানেলে কি প্লে লিস্ট আকারে কোনো ভিডিও হচ্ছে যে রাখবেন? যদি না রাখেন তাহলে ওটা আরো কাজের ভিডিও প্লে লিস্ট ওটা কেটে দিবেন, ঠিক আছে?
আচ্ছা।
মেয়েটা এই সময় ঘুমাচ্ছে তো ভাবলাম যে এই সময় একটু আপনাকে সাপোর্ট দেই।
হ্যাঁ আপু, your play list এটাকে কেটে দিতাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেটে দেন, কেটে দেন। এই পুরোটাই কেটে দেন ভাইয়া, ভিডিও লিঙ্ক থেকে, হ্যাঁ পুরোটাই লাইনটাই কেটে দেন, দরকার নেই এটা।
এ-
এই লাইনটাই লিঙ্ক থেকে শুরু করে পুরোটাই কেটে দেন। হ্যাঁ হয়েছে এখন।
ঠিক আছে আপু।
হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে আসেন। আরো নিচের দিকে আসেন, এসে এখন হচ্ছে যে এই হ্যাশট্যাগে আপনার চ্যানেলের নামটা বসিয়ে দেন। আপনি কি আপনার ভিডিওগুলো একবার এইভাবে এসইও করছিলেন ভাইয়া? না, লং ভিডিওগুলো একবারও করেন নাই।
না আপু, কোনো সময় করিনি।
ভাইয়া এটা হ্যাশট্যাগে বসান, হ্যাশট্যাগে।
জানি না তো এরকম সিস্টেম তো।
আমি আপনাকে সেদিন বলছিলাম কিন্তু ভাইয়া ভিডিও আপলোড করার সিস্টেম আছে। হ্যাশট্যাগে যান, ওপরে ওপরে এই যে মোটিভেশন, তারপর লাইফ চেঞ্জিং হ্যাশট্যাগগুলো আছে না, এখানে আপনার চ্যানেলের হ্যাশট্যাগ দিয়ে চ্যানেলের নামটা বসিয়ে দেন দেন দেন, সমস্যা নেই, আপনার চ্যানেলের নাম বসিয়ে দেন।
এখানে এক-
আমি আপনার চ্যানেলটা দেখেই বুঝতে পারছিলাম আপনার চ্যানেলটা এসইও করা নাই। তখন আমি আপনাকে বলছি যে ভাইয়া চ্যানেলটা প্রপার এসইও করতে হবে। আপনার ইউটিউব, হ্যাঁ হ্যাঁ হয়েছে।
জি আপু, ওইসে না আপু।
ইউটিউব অ্যালগোরিদম আপনার চ্যানেলটাকে সে কিভাবে বুঝবে যে আপনি কোন নিশে কাজ করতে যাচ্ছেন আর আপনার ভিডিওগুলো কার কাছে পৌঁছাবে, এটা তো সে বুঝবে না। তাই আপনাকে মানে একদম চ্যানেলটা সঠিকভাবে এসইও করে নিতে হবে। আচ্ছা ভাইয়া, এখন হচ্ছে যে কিওয়ার্ডেও আপনার এই এটার নাম বসাতে হবে। এখন আপনি একটা থাম্বনেল অ্যাড করেন, থাম্বনেল।
আচ্ছা, আরেকটু কাজ করে দিই, আরেকটু কাজ করে দিই হচ্ছে যে বাংলা ইংলিশে যে আমরা মেসেজটা লিখি না, ওইভাবে কিছু কিওয়ার্ড লিখে দিই ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে যে মোটিভেশনের পরে নিচে, নিচে মোটিভেশন আছে না একদম নিচে, ওখানে এসে স্পেস দেন। স্পেস দিয়ে লেখেন জীবন বদলানোর গল্প।
হ্যাঁ আপু।
এমনিতে আমরা মেসেজ লিখি না মেসেঞ্জারে, JIBON এইভাবে লিখি না, এইভাবে লেখেন। স্পেস দিয়ে নিচে আসেন, আসার পর লেখেন জীবন বদলানোর গল্প, কীভাবে, হ্যাঁ হ্যাঁ, কীভাবে জীবনে উন্নতি করতে পারবেন, এইভাবে এমনিতে বাংলিশ, এটাকে বলে বাংলিশ, ইংলিশও না বাংলাও না, বাংলিশ লিখে দেন।
ইংলিশে লিখবো? ঠিক আছে আপু।
হ্যাঁ, হয়েছে, জীবন বদলানোর গল্প, কীভাবে জীবন বদলাতে হয়, হ্যাঁ। এরকম ভাবে দুই একটা কিওয়ার্ড আপনি লিখে দেন, আপনার ভিডিওতে যা যা বলছেন না দুই একটা লিখে দেন।
ঠিক আছে আপু।
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, আর লিখতে হবে না, থাক। এখানে এখানে আপনার ৫,০০০ ওয়ার্ড লেখা যাবে, আপনি চাইলে পরে মনের মতো করে লিখতে পারবেন।
ঠিক আছে আপু।
আর ভিডিও যে কোনো সময় আপনি এডিট করতে পারবেন। যে একবার আমি আপলোড করলাম সেটা আর কিছুই করতে পারব না তা না, আপনি ভিডিও হচ্ছে যে এই যে এইগুলো অপশনগুলো আপনি যে কোনো সময় এডিট করে নিতে পারবেন, আপনার মতো করে এসইও করতে পারবেন। এখন থাম্বনেল অ্যাড করেন ভাইয়া, এই যে আপলোড ফাইল, এখানে যান, গিয়ে থাম্বনেল অ্যাড করেন।
ঠিক আছে আপু।
হ্যাঁ, এখন নিচের দিকে আসেন।
হ্যাঁ, এখন এই যে দ্বিতীয় অপশনটা ক্লিক করেন। আচ্ছা, এখান থেকে লেখাগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে না, তো সমস্যা নেই। এখন উপরের দিকে উঠান। হুম। আচ্ছা, উপরের দিকে উঠান। মোবাইল থেকে লেখাগুলো ল্যাপটপে অনেক ছোট ছোট দেখা যাচ্ছে।
আচ্ছা, আপনি কি ল্যাপটপে দেখতেছেন নাকি?
এখানে এখানে ডিফল্ট হিসাবে যা আছে সেভাবেই থাকবে, ঠিক আছে? আপনি উপরের দিকে উঠান, তারপরে আমি দেখাচ্ছি। এখানে ট্যাগ অপশনটা চলে গেল মনে হয় ভাইয়া। এই যে ট্যাগ, ট্যাগ ভাইয়া, আরেকটু ইয়ে করেন, একটু ধীরে ধীরে টানেন উপরের দিকে। ট্যাগ অপশন কোথায়? এই যে tag, add tag, add tag option আছে না?
হ্যাঁ হ্যাঁ।
এখন এখানে আপনার ডেসক্রিপশনে দেখেন, আমি হচ্ছে যে একটা ট্যাগ অপশন হচ্ছে যে পাঠাইছি কয়েকটা।
হ্যাঁ আপু।
আপনি এখান থেকে বের হয়ে ওই ট্যাগগুলো আলাদা করে পাঠাইছি, ওই ট্যাগগুলো সব কপি করে নিয়ে এসে পেস্ট করে দেন। আর তাছাড়া আমি আবার পাঠাচ্ছি ট্যাগগুলো। এটা এখান থেকে কেটে দিয়ে না হয় হোয়াটসঅ্যাপে যান, না ওখান থেকে আলাদা করে কপি করবেন। আচ্ছা যান ওখান থেকে যদি পারেন। যান উপরের দিকে, হ্যাঁ এখানে, এখানে দেখেন ট্যাগ, ট্যাগ দিছিলাম। নিচের দিকে আসেন, ডেসক্রিপশনে ক্লিক করে নিচের দিকে আসেন। ডেসক্রিপশনের মধ্যেই থাকবেন। দেখেন এই যে হ্যাশট্যাগের পরে দেখেন কিছু পাঠাইছি না? হ্যাঁ, ওখানে নিচের দিকে আসেন, আমি বলে দিচ্ছি। এখানে হুম হুম। হ্যাঁ হ্যাঁ ভাই, এখানেই রাখবেন। এখানে দেখেন, হ্যাঁ হ্যাশট্যাগের পরে দেখেন জীবন বদলানোর উপায়, সফলতার রহস্য, নিজের জীবন পরিবর্তন করুন, স্টে বিজি, গেট ভ্যালু, এগুলো পাঠাইছি না? এগুলো কপি করে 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 ওখানে বসাতে হবে।
হ্যাঁ আপু।
আপনি যদি পড়ে পড়ে লিখে দিতে পারেন তাও পারেন। পুরোটা কপি করে নিয়ে দেখেন তো ভাই ওখানে কি অবস্থা হয়, না হলে আমরা আবার কাজ করব। হ্যাঁ হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, হয়ে গেছে একদম। দেখছেন কত বেশি হয়েছে কি? যেগুলো বেশি হয়েছে দুই একটা কেটে দেন। আর 10 মিনিট আছে আমার।
না, বেশি হয় নাই।
ও, আর একদম কত ক্যারেক্টার, 500 ক্যারেক্টারের মধ্যে কত ক্যারেক্টার হয়েছে নিচে দেখেন।
347 হয়েছে।
আচ্ছা থাক, সমস্যা নেই, এটা পরে আপনি ঠিক করতে পারবেন। এই এতটুকু হলেই যথেষ্ট। এখন নিচের দিকে আসেন। এইভাবে ভিডিও আপলোড করবেন। নিচের দিকে আসেন, নিচের দিকে আসেন। এখানে আর কোনো কিছু নেই। এখন নেক্সট অপশনে আপনি চলে যান। কমেন্ট, কমেন্ট অপশন অন রাখবেন, এটা অফ যেন না হয়। এই যে কমেন্ট, এটা যেন অন থাকে। ওই ইন্ডে আবার ক্লিক করেন, ইন লেখা আছে ওখানে আবার ক্লিক করেন।
এডিট যে লেখা আছে এটার মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে। আমি এখান থেকে লেখাগুলো ক্লিয়ার দেখতে পাচ্ছি না, তাই আমি ভুলভাল বললেও আপনি একটু দেখে নেন, ঠিক আছে? হ্যাঁ।
আচ্ছা আপু, সমস্যা নাই, আসলাম আপু।
আচ্ছা, টেনে নেন।
নিলাম আপু।
সেভ দেখাচ্ছে না ডিসকার্ড?
না, সেভ দেখাচ্ছে না তো।
আচ্ছা, এটা শুধু ডিলিট করে দিয়ে বের হয়ে যান, আপাতত এটা লাগবে না, সমস্যা নেই। ডিলেট অপশনে গিয়ে ডিলিট করে দেন, ডিলিট করে দিলে ওটা আর থাক। হ্যাঁ, ডিলিট হয়েছে এবার। এবার এই যে হয়েছে, দেখছেন ভাইয়া, এবার সেভ হবে।
হ্যাঁ আপু,
আপনার টাচ হয়েছিল না তখন। এবার দেখেন লাস্টেই দেখাবে, দেখেন লাস্টেই কিন্তু ওটা আছে। ওটা আপনার হাত দিয়ে টেনে নিতে হবে না, নিচের যে অপশনটা আছে ওটা টেনে দিলেই হবে। এখন সেভ অপশনে দিয়ে দেন ভাইয়া।
ঠিক আছে আপু।
হ্যাঁ, এখন আবার নিচে যে অ্যাড অপশন আছে সেখানে যান।
হ্যাঁ আপু, আসলাম।
আচ্ছা, এখান থেকে ওই এই নিচের যে অপশনটা আছে ওটা টেনে নিয়ে ওখান থেকে প্লাস আইকনগুলো আছে না, আপনি কোন ভিডিও রাখতে চাচ্ছেন ওই প্লাস আইকনে ক্লিক করে যে কোনো একটা ভিডিও আপনি রাখতে পারেন। প্লাস আইকনে ক্লিক করেন, করে যে কোনো একটা ভিডিও রাখবেন, যে আপনার এই ভিডিওটা শেষ হয়ে গেলে মানুষ যেন আবার আরেকটা ভিডিও দেখে।
জি আপু।
ছোট করবেন, নিচে চেকিং লেখা 100% হয়েছে কিনা দেখেন। স্ক্রিনটা ছোট করেন, নিচের দিকে আসেন, নিচের দিকে যে ইস্যুটা দেখে ওটা কি 100% হয়েছে দেখেন। আপনার চেক হয়ে গেছে ভাইয়া, চেক।
74% হয়েছে আপু।
74? তাহলে চেক হয় নাই এখানে 100।
74।
আচ্ছা, ওখানে 100% হতে সময় লাগবে, আপনি নেক্সট অপশনে যান, আমি আপনাকে দেখাই দিই। 74, 74% তো হতে সময় লাগবে।
হ্যাঁ আপু, আসলাম।
এতক্ষণে 74% হয়েছে, তার মানে বুঝতেছেন আপনার নেটের কি পরিমাণে সমস্যা ভাইয়া। মাত্র 3 মিনিটের ভিডিও আপনার চেকিং হতে, আপলোড হতে আপনার কত সময় লাগতেছে? প্রায় 1 ঘণ্টা। 3টায় শুরু করছি, 4টা 8 বাজে।
হ্যাঁ আপু, আমার এখানে সমস্যা হবে এইটাই ভাবতেছি।
আমি 40-50 মিনিটের ভিডিও দেই, তাও এত সময় হয় না ভাইয়া। এখন এখানে কিছু কথা বলি, সমস্যা নেই, ওটা চেক হতে থাক। এখানে আপনি যদি ব্যস্ত থাকেন তখন আপনি এটা পুরো প্রসেসটা করার পরে এখানে এসে যে প্রাইভেট করে রেখে দিবেন, প্রাইভেট প্রাইভেট করে রেখে পাবলিশে ক্লিক করে রেখে দিবেন, ভিডিওটা কেউ দেখতে পাবে না। ঠিক সন্ধ্যা 7টায় বা আপনি যখন হচ্ছে যে ভিডিওটা রেগুলার আপলোড করেন তখন সেখানে গিয়ে পাবলিক করে দেবেন। আর আরেকটা কাজ করতে পারেন, এটা সবচাইতে ভালো কাজ। পুরো প্রসেসটা ভিডিও আপলোডের পুরো কাজটা করার পরে ভিডিওটা আনলিস্ট করে রাখবেন, আনলিস্টে ফেলে রাখবেন। আপনার ভিডিওতে যদি কোনো রকম কোনো সমস্যা থাকে, যেটাই হোক, কপি থাক বা কোনো রকম সমস্যা থাক, পরে সেটা দেখাবে। আপনি এখানে আনলিস্ট করে রাখবেন, পরে গিয়ে যখন আপনার ভিডিও আপলোডের টাইম আসবে তখন সেখানে হচ্ছে যে পাবলিক করে দিবেন। ঠিক আছে? এই যে এখন আপনার ভিডিওটা তো মনে করেন পুরোপুরি ভিডিও যেটা আপনি নিচ্ছেন সেটা আপনার আপলোড হতে তারপরে চেকিং হতে সময় লাগছে না? আপনার তো পুরো কাজটা এতক্ষণ তো আর আপনি বসে থাকবেন না, বসে থাকবেন?
হ্যাঁ আপু।
তাই পুরো প্রসেসটা করে নেবেন, করে নেওয়ার পরে যে আনলিস্টে ফেলে রাখবেন, আনলিস্ট, ভিডিওটা আনলিস্ট করে ফেলে রাখবেন।
না আপু।
তারপর না, পাবলিক করবেন না, পাবলিকও করার দরকার নেই, প্রাইভেটও করার দরকার নেই, আনলিস্টে ফেলে রাখবেন।
প্রাইভেট দিতাম না, না?
তারপরে যখন পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে, আপনার ভিডিও আপলোডের সময় আসবে, তখন চেক করে নিয়ে আপনি পাবলিক করে দেবেন, শেষ। কিন্তু এখানে আবার টিক মার্ক করবেন না, সেট অ্যাজ এই যে প্রিমিয়াম যেটা আছে এটাতে টিক মার্ক দিবেন না, শুধু পাবলিক করবেন, পাবলিকে ক্লিক করে দেবেন।
এখন আপাতত এভাবেই থাকবে যেভাবে আছে আপু, না আনলিস্ট করে দিতাম?
আনলিস্টে ক্লিক করেন। আচ্ছা, আপনার আপনার এটা কতটুকু হয়েছে দেখি, ব্যাকে যান তো কতটুকু হয়েছে।
হ্যাঁ আপু।
মোবাইল।
আমার মনে হয় আপু সম্ভবত এমবি মনে হয় সম্ভবত শেষ, এই জন্য হয়তো হইতেছে না। আমার এমবি অল্প ছিল তো, এই জন্য হয়তো হয় নাই, হইতেছে না।
ও আচ্ছা। ও, আচ্ছা, সমস্যা নেই, এখন সেভ দিয়ে দেন আপনি, পরে এটা আমি হচ্ছে যে কি করবেন, আপনি এই এডিট অপশনে যেভাবে বারবার আসলাম না, ওইভাবে এসে শুধু পাবলিক করে দিবেন সন্ধ্যার দিকে। সেভ অপশনে ক্লিক করেন ভাইয়া, নিচে সেভ।
এখন আনলিস্টে থাকবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে আপু।
নিচে সেভ অপশনে ক্লিক করে দেন।
আর আপু আমি যেমন ধরেন এখন ভিডিওটা পাবলিশ করে রেখে দিলাম যে আমি একটা টাইম সেট করবো, আমি এই টাইম আর ভিডিওটা আপলোড হবে, এইটা কোন জায়গায় করতে হবে?
এটা শিডিউল ওইদিকে ছিল, আজকে এটা দেখাবো না, পরে দেখাবো নি। আপনি এখন আনলিস্ট করে রাখলেও হবে, আনলিস্টটাই ভালো শিডিউলের চাইতে। আপনি যখন তখন ভিডিওটা আপলোড করে রেখে দিবেন, আনলিস্ট করে পুরোপুরি কাজ করে আপনার হচ্ছে শিডিউল করার চাইতে আনলিস্ট করে রাখলে আপনার এদিকে চেকিং হয়ে থাকবে, ভিডিওটা আপলোড হয়ে থাকবে, পরে আপনি টাইম মতো গিয়ে শুধু পাবলিক করে দেবেন।
আচ্ছা আপু, ঠিক আছে। ও, আচ্ছা আপু, ঠিক আছে, এখন সেভ দিয়ে দিব, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সেভ অপশনে ক্লিক করে বের হয়ে যান।
আর আপু বলছিলেন যে ক্লোজ।
এখন এখান থেকে হ্যাঁ ক্লোজ করে দেন, সমস্যা নেই। চেকিং হতে থাক, এখনো অনেকটা বাকি আছে। আচ্ছা, এইভাবে থাক, সমস্যা নেই।